হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি শীতের সুন্দর সুন্দর কিছু জ্যাকেটের কালেকশন থাকতেছে। আজকে মূলত আপনাদেরকে কিছু প্রিমিয়াম ভার্সিটি জ্যাকেটের কালেকশন দেখাবো, কিছু বম্বে জ্যাকেট যেটা দেখতে পাচ্ছেন বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে সেটা দেখাবো, কিছু জ্যাকেটের কালেকশন আছে এবং কিছু প্যারাশুটের মধ্যে বাইকার জ্যাকেট আছে। তো যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই মুহূর্তে শীতের বেস্ট কোয়ালিটির কিছু জ্যাকেটের কালেকশন নিতে যাচ্ছেন ঘরে বসে দেশ এবং দেশের বাইরে থেকে, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো অ্যাট ফার্স্ট শুরুতে আমি সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, উপরে বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে, ভিতরে কিন্তু প্যারাশুটের লেয়ার দেওয়া আছে, 3 লেয়ার, এবং এখানে কিন্তু সুন্দর একটা পকেট ইউজ করা আছে। এটার কালার আছে 4 থেকে 5টা কালার, আমি সেগুলো দেখাবো। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি যেটা গায়ে দিয়ে আছি এটা হচ্ছে ব্যান্ড কালারের মধ্যে, সেম প্রোডাক্টটা কিন্তু ব্ল্যাক কালারের পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে হাই ফুল কলারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক। এটা হচ্ছে উপরে যেটা দেখতে পাচ্ছেন বন্ডেড ফ্যাব্রিক ইউজ করা আছে, এখানে সুন্দর একটা এমব্রয়ডারি ইউজ করা হয়েছে এবং <coughs> যে জিপারটা ইউজ করা হয়েছে খুবই high quality zipper, China zipper. এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা প্রোটেক্ট দেওয়া আছে। এটা প্রোটেক্ট কিভাবে কাজ করবে, আপনি যখন এই জিপারটা লাগাবেন তখন দেখতে পাচ্ছেন যখন বাইক আপনি চালাবেন তখন কিন্তু এই জিপারের মাঝ দিয়ে কিন্তু আপনার বাতাস ঢোকার কোনো সম্ভাবনা নাই। এবং হাতে কিন্তু সুন্দর একটা রিপ ইউজ করা হচ্ছে। এটা হচ্ছে অরিজিনাল চায়না যে রিপ, এটা ভুসকা ওঠার কোনো ভয় নাই কিংবা বলে যাওয়া কিংবা বড় হয়ে যাওয়ার কোনো ভয় নাই। ওকে, আমি এই মুহূর্তে যে কালেকশন দেখাবো সেটা হচ্ছে ভার্সিটি কালেকশন, ভার্সিটি জ্যাকেটের মধ্যে। এটা হচ্ছে অ্যাশ কালার এবং নেভি ব্লু কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাতে কিন্তু যে রিপটা ইউজ করা হয়েছে একদম প্রিমিয়াম যে রিপ সেটা ইউজ করা হয়েছে। যে কলারটা দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির যে কলার সেটা ইউজ করা হয়েছে এবং নিচে কিন্তু রিপ দেওয়া আছে। ওকে, তিনটা করে সাইজ, প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সেম প্রাইসে পেয়ে যাবেন 1550 টাকা করে। এটা হচ্ছে মেরুন কালারটা, খুবই স্টাইলিশ একটি কালার। এটা হচ্ছে মেরুন কালার এবং ব্ল্যাকের কম্বিনেশনে কিন্তু খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট এটা দেখতে পাচ্ছেন। হাতে কিন্তু সুন্দর করে একটি এমব্রয়ডারি করা আছে, হাতে রিপ দেওয়া আছে এবং এখানে যে স্ন্যাপ বাটনটা ইউজ করা হয়েছে, হাই কোয়ালিটির স্ন্যাপ বাটন। এবং ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর করে কিন্তু একটা প্যারাশুটের লেয়ার দেওয়া আছে। নিচে কিন্তু রিপগুলো খুবই অসাধারণ, প্রত্যেকটা তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। ওকে, ভার্সিটি জ্যাকেটের মধ্যে আরেকটি যে কালার, এটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং যে কালারটা, এটা হচ্ছে অলিভ কালার এবং নেভি ব্লুর কালারের যে কম্বিনেশন সেটা ইউজ করা হয়েছে। এটা তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম, এল, এক্সেল। এগুলোর প্রাইস কিন্তু পড়ে যাবে 1550 টাকা করে। ওকে, তিনটা করে সাইজ, বন্ডেড ফ্যাব্রিক, এটা হচ্ছে এয়ার প্রুফ, ওয়াটার প্রুফ এবং ডাস্ট প্রুফ পেয়ে যাবেন। আরেকটি যে কালারটা দেখাবো, এই কালারটা দেখেন খুবই হাই কোয়ালিটির একটি কালার। এটা হচ্ছে কফি এবং কফি কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। ওকে, এটা আপনারা নিতে পারেন। তো আমি একটা গাইডে আপনাদেরকে ভার্সিটি জ্যাকেটের যে লুকস, সেই লুকসটা আপনাদেরকে আমি এখন দেখাবো, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, খুবই হাই কোয়ালিটির এবং স্মুথ বাটন, এগুলা স্ন্যাপ বাটন। এটা দেখেন, স্ন্যাপ বাটনটা দেখেন, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, এটা একটা কালার হচ্ছে ডিমান্ডিং যে কালারটা, সেটা হচ্ছে কফি এবং হোয়াইটের যে কম্বিনেশন সেটা। এই কালারটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তিনটা করে সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে আরেকটি যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে ভার্সিটি জ্যাকেট। এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিকটা কিন্তু খুবই অসাধারণ। এটা এখানে কিন্তু সফটের মধ্যে এটা ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন, স্টাইলিশ একটি প্রোডাক্ট, ডিমান্ডিং প্রোডাক্ট, এটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের যে ডিজাইনটা সেটা পেয়ে যাবেন। এটা আমি গাইডে আপনাদেরকে যদি এখন দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন এর প্রোডাক্টটার কোয়ালিটিটা। ওকে, প্রোডাক্টটার কোয়ালিটিটা দেখেন, এটা জিপারটা আমি খুললাম, এটা গায়ে দিই, এ দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের যে কম্বিনেশন সেটা খুবই দারুণ একটি প্রোডাক্ট। এটা কিন্তু কালার আছে আমাদের কাছে আরেকটি, এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটি কালার, এই কালারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো তিনটা করে সাইজ অ্যাভেলেবেল রয়েছে, এম, এল এবং এক্সেল। এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই সুন্দর অথেন্টিক একটি প্রোডাক্ট। ওকে, সফটের মধ্যে অ্যাশ এবং খাকি কালারের যে কম্বিনেশন সেটা। আমাদের কাছে ভার্সিটি জ্যাকেটের যে ডিমান্ডিং কালারটা ব্ল্যাক এবং হোয়াইট, এই কালারটাও আছে। প্রত্যেকটা কালারের ফটো কিন্তু আমাদের পেজে দেওয়া আছে আপলোড। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজ থেকে যদি দেখেন তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা ফটো পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার এবং হোয়াইট কালারের যে কম্বিনেশন সেই কালারটা, এটাও সফটের মধ্যে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এমব্রয়ডারি করা আছে, জিপারগুলো খুবই স্মুথ, ভিতরে কিন্তু প্রলেপ দেওয়া আছে। ওকে, আপনাদের বাতাস ঢোকার কোনো সম্ভাবনা নাই। আরেকটি যে প্রোডাক্ট সেটা দেখেন, বিস্কিট কালারের মধ্যে বিস্কিট এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই অসাধারণ একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের কাছে সব থেকে ডিমান্ডিং একটি প্রোডাক্ট এই মুহূর্তে যেটা দেখাবো, এটা হচ্ছে খুবই আনকমন একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার গ্লেজটা দেখেন, ভিতরে কিন্তু কাজ করা আছে, নকশা করা আছে। এটা ব্ল্যাকের মধ্যে একটি ডিজাইন, ভিতরে যে পার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ স্টিচ এবং প্যারাশুটের যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। এটা কিন্তু তিনটে করে সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, এম, এল এবং এক্সেল। দেখেন আমি একটা গাইডে আছি, এটা দেখেন সুন্দর একটি প্রোডাক্ট। এই টাইপের কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট বন্ডেডের মধ্যে পেয়ে যাবেন। এটা দেখতে পারেন, এটা হচ্ছে ফুললি অ্যাশ কালারের মধ্যে, ডিপ অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে bonded fabric. Okay, high quality product, 1550 টাকা অনুযায়ী কিন্তু খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে প্যারাশুটের মধ্যে বাইকার জ্যাকেট যাকে বলে, যারা বাইক চালাতে চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। খুবই গেট আপ ফুল একটা প্রোডাক্ট, আমি গায়ে দিয়ে দেখাই। গেট আপটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে এর ভিতরের পার্টটা দেখেন, খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। ওকে, এটা হচ্ছে ভিতরের পার্ট এবং উপরের পার্টটা দেখেন, আমি গায়ে দিচ্ছি, এই যে দেখেন উপরে হচ্ছে প্যারাশুটের ফ্যাব্রিক দেওয়া আছে, খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটার ডিজাইনটা দেখেন, আমি এই মুহূর্তে যেটা গায়ে দিয়ে আছি খুবই সুন্দর একটি ডিজাইন এটা। ওকে, এটা তিনটা করে কালার আছে, আমি ব্ল্যাকটা গায়ে দিয়ে আছি। আমাদের কাছে আরেকটি যে কালারটা আছে সেটা হচ্ছে ডিপ অ্যাশ কালারটা, খুবই নাইস একটি কালার, এই কালারটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। চারটে করে সাইজ আছে, এম এল এক্সেল এবং ডাবল এক্সেল। আরেকটি যে কালার, সে কালারটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালারটা, খুবই প্রিমিয়াম একটি কালার, এই কালারটাও নিতে পারেন। ওকে, তো এটা এখানে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা চাইলে বড় ছোট করে রাখতে পারবেন। আমাদের কাছে বাইকার জ্যাকেটের যে মডেলটা, স্টাইলিশ সব থেকে ভাইরাল যে প্রোডাক্টটা, খুবই অল্প পরিমাণ প্রোডাক্ট এটা আমাদের কাছে ইনহাউস আছে, এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ, এম এল এবং এক্সেল এটা। ওকে, আমাদের কাছে অলিভ কালারের দুটো প্রোডাক্ট আছে, এটা হচ্ছে বন্ডেড ফ্যাব্রিকের মধ্যে হাই কলারের বম্বে জ্যাকেট, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, প্রাইস পড়ে যাবে 1550 টাকা করে। আরেকটি যে প্রোডাক্ট সেটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই ভাইরাল একটি কালার, এটা নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম এল এবং এক্সেল। ওকে, অলিভ কালারের মধ্যে এটা কিন্তু আমি বলে দিয়েছিলাম, ভিতরে কিন্তু ডিজাইন করা আছে, মানে যাতে বাইকের বাতাসটা না যায় এই জন্য। এটা হচ্ছে তিনটা করে size, M L XL, olive কালারটা প্রাইস পড়ে যাবে 1550 টাকা করে। ওকে, আরেকটি যে প্রোডাক্টটা এটা হচ্ছে কফি কালারের মধ্যে ব্যান্ড কলার, এটা নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল। ডিসপ্লেতে যদি ক্লোজ শট নিয়ে দেখাই, এখানে কিন্তু সুন্দর সুন্দর ফুল স্লিপের কিছু কালেকশন আছে। আসলে ফুল স্লিপের কালেকশন কিন্তু দেখানো হয় না, ফুল স্লিপের যে কালেকশনগুলো খুবই হাই কোয়ালিটি। এবং এখানে কিন্তু কিছু আপনার হুডির কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা মূলত কাজ করি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভার্সিটি জ্যাকেটের কালেকশন আছে এবং হাইনিকের কালেকশন আছে। ওকে, জ্যাকেট। তো যারা অনলাইন থেকে নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে হবে। অনলাইনে অর্ডার করতে হলে যেটা করতে হবে, যে প্রোডাক্টটা চয়েস সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে আমাদের WhatsApp নাম্বারে। আমাদের WhatsApp নাম্বারটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন থেকে WhatsApp নাম্বারটা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আর যারা WhatsApp এ না দিয়ে সরাসরি মেসেঞ্জারে দিতে যাচ্ছেন তারাও নক করতে পারবেন। আমার চ্যানেলটি যারা প্রথম অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে ছিল এই কালেকশন। অবশ্যই এখান থেকে প্রোডাক্টগুলো কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে কেনাকাটা করবেন। আমরা একদম ট্রাস্টেড, আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে কিন্তু পরিশোধ করতে পারবেন প্রোডাক্টের দামটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।